কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। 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 সাপ দিছে খাপ করে, সাপ দিছে খাপ করে, সাপের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ দিছে খাপ করে, সাপ দিছে খাপ করে, সাপের দেহ খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
এই ধরে নেন মসজিদ, পাশে মসজিদ আপনাদের। এখন ধরে নেন আজকে রাত্রের বেলা গিয়ে ঘুমালেন, কাল সকালে আর উঠলেন না। ভোরের বেলা মুয়াজ্জিন সাহেব মসজিদে চলে গেল। আমাদের ধাপ ধারায় অমুকের বাড়ি, অমুকের বাপ, অমুকের মা, অমুকের দাদা, অমুকের দাদি ইন্তেকাল হয়ে গেছে। জোহর বাদ তার জানাজা দাফন হবে ইনশাআল্লাহ। মাইকে এলান হয়ে গেল, চতুর্দিকে খবর হয়ে গেল, চতুর্দিকে মানুষ ছোটাছুটি করতে লাগলো। কালকেই মানুষটা বেঁচে ছিল, একসঙ্গে গল্প করছিলাম, গজল শুনছিলাম, আজকের হঠাৎ করে মারা গেল। এই কথা সবাই বলবে, তবে একটা বার মনে রাখবেন, শুধু আজকে তার নাম এলান হয়েছে তা নয়, একদিন আপনার নামটাও মসজিদে এলান হবে। আপনার নাম যখন এলান হবে মসজিদে, আপনি মারা গেলেন, কবরে রাখা হলো, বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়ানো হলো। তারপর আপনাকে যখন মাটি দেওয়া হবে, মুনকার নাকির ফেরেশতারা কবরে নেমে আসবে। ওঠো, অনেক গজল শুনেছো, অনেক ওয়াজ শুনেছো, বলো তো তোমার রবকে, তোমার ধর্ম কি, তোমার নবীকে বলো। ঈমান আমল থাকলে তো বলতে পারবো। দেখেন সওয়ালের জবাব কতটা কঠিন হবে, কবি ছন্দের মাধ্যমে লিখছে।
মসজিদে এলান হবে জোহরে জানাজা, জোহরে জানাজা, সারা জীবন আয়েশ আরামে করেছো নামাজ কাজা করেছো নামাজ কাজা, কি যে উপায় হবে তোমার, কি যে উপায় হবে তোমার, তওবা পড়া হলো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ দিছে খাবে কুলে, সাপ দিছে খাবে কুলে, সাপের রে গোখানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
কথায় বলে মুনকার নেকির ফেরেশতাদের কেমন দেখতে হবে জানেন? মুনকার নেকির ফেরেশতাদের চেহারা এত ভয়াবহ হবে যে কবরবাসী সে বলবে হায় আফসোস, আমি জানি না, তোমরা সরে যাও, তোমরা সামনে আসবে না, দূরে সরে যাও, তোমাদের চেহারা দেখে ভয় হয়, তোমরা খবরদার সামনে আসবে না, আমি কিচ্ছু জানি না। তখন আল্লাহ পাক কবরের মধ্যে আরো দুটো এক্সট্রা ফেরেশতা দেবে, কানার খোঁড়া, কানার খোঁড়া, যারা দেখতেও পায় না, কালার খোঁড়া, তারা শুনতেও পায় না, দেখতেও পায় না। এখন মুগুর নিয়ে মারবে মাথায় একদম, হ্যাঁ, তখন মানে দুনিয়ার বুকের যা কীর্তি তুমি করেছো, নামাজ পড়নি, রোজা রাখনি, তখন তোমার সেগুলো মনে পড়বে। আল্লাহ তুমি আমাকে আর একবার জীবন দাও আল্লাহ, আমি কথা দিলাম আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা দিন রাত চব্বিশ ঘন্টা সিজদা থেকে আর মাথা তুলবো না। কিন্তু সে সুযোগটা তোমার আর আসবে না। কবরে বলে সাপ আসবে, সাপ। এই সাপ কি মনে হয় এই আশেপাশে হেলে সাপ, ডাঁড়া সাপ, ঘুরে এসব সাপ আসবে কবরে। কবরের সাপ এমন হবে নিরানব্বইটা সাপ দেওয়া হবে, একটা সাপ যদি দুনিয়ার বুকে নিঃশ্বাস ফেলে কিয়ামত পর্যন্ত সেই জায়গায় সবুজ ঘাস জন্ম নেবে না। এবার বুঝে নাও কেমন সাপ হবে। ওই রকম একটা সাপ নয়, নিরানব্বইটা সাপ তোমার কবরে থাকবে। একটা বার ভেবে দেখেছো তোমার কবরের ঘাটি তুমি কেমন করে পার করবে? আজও নামাজ কাজা করবে, আজও রোজা কাজা করবে, এখনো পর্যন্ত পয়লা জানুয়ারি ঘুরতে যাবে, এখনো পর্যন্ত ডিজে বাজাবে, এখনো পর্যন্ত গান বাজনা শুনবে, একটা বার কবরের ভয় তোমার মধ্যে আসে না। কবি লিখছে দেখেন,
মন কারণে ফারিস্তারা আসবে যখন কবরে, আসবে যখন কবরে, করবে তোমার যখন সওয়াল জবাব দেবে কি করে, জবাব দেবে কি করে, না পারিলে সওয়াল জবাব, না পারিলে সওয়াল জবাব, কি হবে ভেবে দেখো না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। সাপ বিছে খাপে কুলে, সাপ বিছে খাপে কুলে, সাধের রে খানা। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না। কবর কবর কঠিন কবর, সঙ্গে কেহ রবে না।
মাশাআল্লাহ, শুনলেন কবর সম্পর্কে একটি কালাম। চলুন আমরা কিছু রিকোয়েস্টের কালাম গাইবো, যেহেতু ভাইরা রিকোয়েস্ট করেছে আমি ইমরান ভাইকে বলবো রিকোয়েস্টের কালামগুলো গেয়ে দিতে, যেহেতু অনেকটা সময় অতিবাহিত হয়ে গেছে। আর বাচ্চাদের খুব একটা মন মানসিকতা নেই গজল শোনার। আছে গজি শোনার শোনার ইচ্ছা আছে? এখানে দেখ খুব সুন্দর একটা গজলের রিকোয়েস্ট করেছে। কি গজল বলতো?
আমার প্রাণের দয়ার নবী দাওনি কেন দেখা, তোমায় ছাড়ি আর কত কাল থাকবো আমি একা।
শুনেছিস এই গজল? তোরা শুনেছিস? কোথায় শুনবি? তোদের সময় সব গজল ছিল না। আমার সমবয়স্ক যারা আছে এবং আমাদের ঊর্ধ্বে যাদের বয়স, তারা এইসব গজলে মর্ম জানে। ছোট্ট একটা চটি বই ছিল, তাদের তিনটে চারটে গজল লেখা থাকতো। আমার প্রাণের দয়াল নবী, আর একটা গজল লেখা থাকতো নৌকার মাঝি পার করে দে। শুনেছিস?
নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, জিয়ারতে যাব আমি সোনার মদিনা।
এইসব গজলগুলো ছিল আগে গাইতাম, তো এই গজল আমরা শুনবো।